তো welcome বন্ধুরা, Jobsnewsrm YouTube চ্যানেলে। তো রাজ্যে কলকাতা জাহাজ বন্দরে নতুন করে কর্মী নিয়োগের জন্য তোমাদের অনেকগুলি কিন্তু নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। প্রায় চার থেকে পাঁচটি কিন্তু নতুন তোমাদের নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, তো তোমাদের কিন্তু এখানে উপরে বলে দেওয়া হয়েছে শ্যামা প্রসাদ মুখার্জি পোর্ট কলকাতা। এরপর নিচে ডিসক্রিপশান দিয়ে দেওয়া হয়েছে এবং নোটিশ ডাউনলোড করার জন্য তোমাদের কিন্তু এখানে নিচে লিঙ্কও দিয়ে দেওয়া হয়েছে এবং বাঁদিকে তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে তোমরা দেখতে পারো প্রায় পাঁচটি তোমাদের কিন্তু এখানে নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমরা কিন্তু এখানে তোমাদের লাস্ট ডেট দেখতে পারো। তোমাদের কিন্তু এখানে লাস্ট ডেটও দিয়ে দেওয়া হয়েছে যে তোমরা এখানে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে। নোটিশ পাবলিশ ডেটের কথা বলা হয়েছে বাইশ পাঁচ দু হাজার চব্বিশে তোমাদের কিন্তু নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং ডান দিকে তোমাদের এখানে এক্সপায়ারি ডেটও দিয়ে দেওয়া হয়েছে। তো আজকে কিন্তু আমরা এই ভ্যাকেন্সির ডিটেলস সম্পর্কে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীদের জন্য রয়েছে বিশাল বড় খুশির খবর। এখানে বলা হয়েছে SPMP এর পক্ষ থেকে নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। অর্থাৎ এখানে SPMP অর্থাৎ শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্ট, তো এই পোর্টে তোমাদের নিয়োগ করা হবে। এখানে বলা আছে ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার ব্লক থেকে চাকরি প্রার্থীরা আবেদনে নথিভুক্ত করতে পারবেন। এখানে বলা হয়েছে ছেলে ও মেয়ে উভয়ই আবেদনের যোগ্য। তো তোমরা কিন্তু এখানে ছেলে ও মেয়ে উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে চাকরি প্রার্থীরা কিভাবে আবেদন করবেন, আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা, বেতন, আবেদন মূল্য এবং আবেদন পদ্ধতি ও নিয়োগ প্রক্রিয়া সহ বিস্তারিত তথ্য এই প্রতিবেদনের নিম্নে স্টেপ বাই স্টেপ উল্লেখ করা হয়েছে। এরপর নিচে এখানে পদের নাম, তো তোমাদের যে পদে নিয়োগ করা হবে। এখানে নতুন করে জুনিয়র মেরিন ইঞ্জিনিয়ার পদে কর্মী নিয়োগ শুরু হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে জুনিয়র মেরিন ইঞ্জিনিয়ার পদে তোমাদের নিয়োগ করা হবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে বয়স সীমা, তো তোমাদের এখানে আবেদন করার জন্য বয়সের কথা বলা হয়েছে। চাকরি প্রার্থীদের আবেদন করার জন্য আঠারো থেকে পঞ্চাশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং এখানে বলা আছে সরকারের নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণী প্রার্থীদের বয়সে ছাড় রয়েছে। তো সংরক্ষিত অর্থাৎ এসসি, এসটি এবং ওবিসি। তো তোমরা সকলে জানো সরকারি নিয়ম অনুযায়ী এসসি এসটির জন্য পাঁচ বছর পর্যন্ত বয়সে ছাড় দেওয়া হয় এবং ওবিসির ক্ষেত্রে কিন্তু এখানে তিন বছর পর্যন্ত বয়সে ছাড় দেওয়া হয়। অর্থাৎ এসসি এসটিরা তোমরা কিন্তু এখানে আঠারো থেকে পঞ্চান্ন বছর পর্যন্ত আবেদন করতে পারবে, পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হয় এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে আঠারো থেকে তিপ্পান্ন বছর পর্যন্ত তোমরা কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে বেতন সীমা, তো তোমাদের বেতনের কথা বলা হয়েছে চাকরি প্রার্থীদের আবেদন করার পরে চাকরি হলে প্রতি মাসে ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা থেকে তোমাদের বেতন শুরু হবে। এরপর এখানে বলা আছে তোমাদের কিন্তু এখানে পরবর্তীকালে বেতন বৃদ্ধি হবে এবং বিভিন্ন প্রকার সুযোগ সুবিধা রয়েছে। তো তোমাদের কিন্তু এখানে পরবর্তীকালে কিন্তু এখানে বেতন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তোমাদের কিন্তু এখানে বিভিন্ন প্রয়োজনীয় সুবিধাগুলিও তোমাদের কিন্তু এখানে দেওয়া হবে। সরকারি চাকরিতে যেরকম সুবিধাগুলি তোমাদের দেওয়া হয় সেরকম সুবিধাই তোমাদের কিন্তু এখানে দেওয়া হবে। এরপর তোমাদের এখানে বলা আছে শিক্ষাগত যোগ্যতা। তো এখানে বলা আছে বিভিন্ন ধরনের শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করা হয়েছে। যেহেতু তোমাদের এখানে প্রায় চার থেকে পাঁচটি ভ্যাকেন্সির নোটিফিকেশান রিলিজ করা হয়েছে, তো সেই নোটিফিকেশানে তোমাদের কিন্তু আলাদা আলাদা বিভিন্ন তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। তো অফিসিয়ালি ওয়েবসাইটের লিঙ্কটি কিন্তু আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো তোমরা কিন্তু সেখান থেকে অফিসিয়ালি ওয়েবসাইটে গিয়ে সেই নোটিফিকেশানগুলি ডাউনলোড করে ভালোভাবে চেক করে নিতে পারবে যে তোমাদের কোন পোস্টে আবেদন করতে গেলে কি শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে আবেদন পদ্ধতির কথা বলা হয়েছে। আগ্রহী যোগ্য সকল চাকরি প্রার্থীদের আবেদনের নথিভুক্ত জানাতে হবে অফলাইনের মাধ্যমে। তো তোমাদের কিন্তু এখানে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এরপর বলা আছে আবেদনপত্রটি প্রিন্ট আউট করে নিতে হবে, হাতে কলমে সুন্দর করে ফিল আপ করে তার সঙ্গে যাবতীয় ডকুমেন্টস একত্রিত করে নির্দিষ্ট সময়ের আগে ঠিকানায় জমা অথবা পাঠিয়ে দিতে হবে। তো তোমাদের কিন্তু এখানে অফলাইন মোডে আবেদন করতে হবে। এরপর বলা আছে আবেদন করার জন্য তোমাদের শেষ তারিখের কথা বলা হয়েছে। আগামী কুড়ি জুন দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত চাকরি প্রার্থীরা আবেদনের নথিভুক্ত করতে পারবে। তো তোমাদের কিন্তু এখানে বলা আছে আবেদনের লাস্ট ডেট কুড়ি জুন পর্যন্ত তোমরা কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। তো ভ্যাকেন্সির আবেদনের ফর্ম এবং তোমাদের নোটিফিকেশানটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। তো তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে কিন্তু এই ভ্যাকেন্সির যে অফলাইন ফর্মটি রয়েছে সেটি কিন্তু ডাউনলোড করতে পারবে এবং এবং নোটিফিকেশানটিও কিন্তু তোমরা ডাউনলোড করতে পারবে। তো নোটিফিকেশান এবং অফলাইন ফর্মটি কিন্তু টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে। তো তোমরা কিন্তু সেখান থেকে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে কিন্তু তোমরা অফলাইনে ফর্ম এবং নোটিফিকেশানটি ডাউনলোড করতে পারবে। তো ভিডিওটি তোমার যদি কোনো হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি নোটিফিকেশান পাওয়ার জন্য।